হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো পদ্মার পদ্মা সেতুতে এখন আছি। তো ভিডিও করবো না তা কি হয় বলেন, কখনোই না। তো ফুল ভিডিওটা পদ্মাতে ওঠা শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম, মাঝে মাঝে একটু বাদ দিয়ে করেছি, কারণ এত বড় ভিডিও তো নেওয়া সম্ভব না, তাহলে পাঁচ ছয় মিনিট লাগবে পুরো পদ্মাটা পার হতে। তো একটু কেটে কেটে আমি এই ভিডিওটা পুরো নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। তো দেখতে থাকেন পুরো পদ্মার পাড় দিয়ে পার হয়ে যাচ্ছি আর আপনাদের মাঝে সেই ভিডিওটা আমি করে নিয়েছি। বেশ ভালো লাগতেছিল গাড়ির মাঝে বসে বসে ভিডিওটা করতে, অসাধারণ। কারণ প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছিলো আর আকাশটা দেখতে বেশ ভালো লাগছিলো, এই জন্য ভিডিওটা করা, আপনাদের মাঝে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। আসলে কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্ত আমাদের চলে যায় জীবন থেকে, যেটা শুধু আমরা ক্যামেরার মাঝে বন্দি করে রাখলে স্মৃতি হিসেবে ধরে রাখা যায়, ধরে রাখা সম্ভব। তো সেরকম কিছু আসলে ভালো মুহূর্তগুলো সবসময় তাড়াতাড়ি যেন চলে যায়। আসলে যে সময় সময় জার্নি করতে ভালো লাগে না, আবার মাঝে মাঝেও জার্নি করতে ভালো লাগে যখন আমার খারাপ লাগে না, কারণ গাড়িতে উঠলে আমার খুব মাথা ব্যথা করে, তখন আর কি খারাপ লাগে। আর যখন একটু ভালো লাগে তখন ভিডিওগুলো করে নিচ্ছিলাম। বেশ পদ্মা সেতু মানেই তো সবাই জানেন সেই রকম সেই রকম মজার জায়গা, সবারই এখানে ভালো লাগার একটা বিষয় আছে এবং সবারই ভালো লাগবে আশা করি। আসলে নেমে তো আর ওখানে দাঁড়িয়ে থাকা সম্ভব না, যখন পার হই আমরা তখনই পদ্মা সেতুতে যখন যা আশা করি তখনই আর কি ভিডিওটা করতে হয়, এছাড়া তো আর কিছু করণীয় থাকে না। তাই আপনাদের মাঝে ভাবলাম আমার ফ্যান ফলোয়ার বন্ধুরা যারা আছে তাদের মাঝে একটু ভিডিওটা ধরি, তুলে ধরি, যাতে করে তারা একটু দেখতে পারে এবং তারাও এটা উপভোগ করতে পারে, তাই আপনাদের মাঝে শেয়ার করা। তো এই তো ঘোরাফেরা আসলে মাঝে মাঝে দরকার, সবসময় বাসার মধ্যে থাকি বোরিং লাগে, বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাওয়া সবারই দরকার, এতে করে বাচ্চাদেরও ভালো লাগবে, ওদেরও ব্রেনটা ফ্রেশ থাকবে এবং নিজেদের কাছেও ভালো লাগে। একটু কষ্ট হলেও জার্নি হলেও আপনারা সবাই চেষ্টা করেন বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে বাইরে থেকে ঘুরে ফিরে আসতে, তাহলে সবার মাঝে একটা আনন্দ উল্লাস সময় কাটবে এবং ভালো লাগবে সবাই। তো সেরকমই যা আসা। ভালো থাকবেন সবাই। এত সময় আপনাদের সাথে অনেক কথা বলেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেমন হয়েছে ভিডিওটা সেটাও বলবেন। আল্লাহ হাফেজ, বাই, thank you পাশে থাকার জন্য, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।